ওনার গ্যাস্ট্রিকের সমস্যা এত বেশি ছিল যে পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়তো, গলার এখানে মনে হতো কিছু একটা জমে আছে এবং তার সকাল বিকাল দুই বেলায় গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগতো। আলহামদুলিল্লাহ, এরকম ভয়ঙ্কর গ্যাস্ট্রিক থেকে এই ত্রিফলা মিক্স খাওয়ার পরে উনি সুস্থ হয়েছেন। আমরা তার নিজের মুখে শুনবো তার সুস্থতা জার্নি। মামা, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কি রকম ছিল এবং সেখান থেকে আপনি এখন কেমন আছেন সেটা আমরা জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ত্রিফলা মিক্স খেয়ে অবশ্য। আর আমার গ্যাসের সমস্যা এত পরিমাণ ছিল যে দুই বেলা আপনার গ্যাসের বড়ি খাওয়া লাগতো। আপনার প্যান্টনিক্স 40 আছে, ওইগুলো দুইবার সকালে খাওয়া লাগতো, রাত্রেও খাওয়া লাগতো।
আচ্ছা
আর আমার বিশেষ করে এইখানে মানে একটা টুকলায় রয়েছে, আর পায়খানা এত পরিমাণ করা হতো যে পায়খানা দিয়ে রক্ত আসতো। মাশাআল্লাহ এটা খাওয়ার পরে এখন আর রক্ত আসে না, আর থেকে একদমই সুস্থ, গ্যাসের ওষুধ খাওয়া লাগে না।
আচ্ছা, আর খাবারের
আর মাঝে মাঝে যদি অতিরিক্ত কিছু খাওয়ার পরে গ্যাস বেড়ে, তাই এটা একটু 2 চামচ গোলায় খাইলে পরে আর সে গ্যাস বোঝা যায় না।
আপনার খাবার রুচি সংক্রান্ত কোনো পরিবর্তন হয়েছে কিনা?
হ্যাঁ, খাওয়ার রুচি বাড়ছে, আগে যা খাইতে পারতাম তার সাথে একটু বেশি খাইতে পারি এখন। আগে আপনার গোশত হলে আমি 2-1 পিস করে খাইতে পারতাম না, এখন সেটা আর কিছু মনে হয় না, বেশি হলেও খাইতে পারি।
এই যে মাছ মাংস রিচ ফুড আগে যখন খাইতেন তখন কি সমস্যা হতো আর এখন খাইলে কি হয়?
ওইটি তো খাইলেই গ্যাস, সে তো আর আমি ভয়তে তেমন একটা খাতাম না, এখন আর সেই ভয়টা নেই যে খাবো না, কিন্তু এখন খাইলেও সমস্যা।
আর আপনার পরিবারের কারো গ্যাস্ট্রিকের সমস্যা আছে কিনা, তারা খাইছে কিনা, এটা
হ্যাঁ, এটা আমার মার সমস্যা, তো মার জন্য আজকে নিয়ে যাবো এটা।
মানে এটা আপনি কতদিন খাওয়ার পরে পরিবর্তনটা বুঝতে পারেন?
আমি এক সপ্তাহ পরে হালকা পরিবর্তন পাইছিলাম, কিন্তু 15 দিনের মাথায় যে একদম পুরো পরিবর্তন পাইছিলাম।
আলহামদুলিল্লাহ। তো এরকম আমার বিকারুল মামার মতো অসংখ্য মানুষ এই ত্রিফলা মিক্স খেয়ে তাদের গ্যাস্ট্রিক থেকে সুস্থ হয়েছেন। আপনি বা আপনার পরিবারের কেউ যদি গ্যাস্ট্রিক সমস্যায় আক্রান্ত থাকেন তাহলে তার জন্য গ্যাস্ট্রিকের ওষুধ বন্ধ করে এখনই উচিত এই ত্রিফলা মিক্স গ্রহণ করা, কারণ ত্রিফলা মিক্স হাতে পাওয়া কিন্তু খুবই সহজ। স্ক্রিনে যে হটলাইন নম্বরটি দেখতে পাচ্ছেন অথবা নিচে যে সেন্ড মেসেজ বাটনটি রয়েছে সেখানে প্রেস করে খুব সহজেই ত্রিফলা মিক্স অর্ডার করে ফেলতে পারবেন এবং সমগ্র বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
VITALIX, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।